আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
ভালো আছেন?
আজ হ্যাঁ ভালো আছে। আজকে হচ্ছে তুমি আজকে হিজাব ছাড়া আসছো, খেয়াল করছো? আজকে হচ্ছে আমার বাচ্চাটার একটু শরীরটা খারাপ, ও ওর বান্ধবীর বাসায় যেতে চাচ্ছে। তো আজকে আমরা ওকে ওর বান্ধবীর বাসায় নিয়ে যাব ওর সাথে দেখা করার জন্য। তো আমি জাস্ট উপরে একটা কোটি পরে নিব, সো এটা বোরখার মতো আর কি। সো এই তো আমি রেডি। অনেক ফ্রেন্ডের বাসা বেশি একটা দূরে না, আমাদের গলিতেই, আর হচ্ছে আমাদের দুই তিনটা বিল্ডিং পরেই। তাই আমরা তেমন একটা রেডি হইনি। অনেকে আবার কমেন্টস করতে পারেন যে ফ্রেন্ডের বাসায় যাচ্ছেন, রেডি হন নাই, কি অবস্থায় যাচ্ছেন। সো এই জন্য আগেই ক্লিয়ার করে দিচ্ছি। এবারে ডায়েটে আমার প্রচণ্ড পরিমাণ ফেস ভেঙে গেছে, অনেক বেশি আগের তুলনায় বাজে লাগতেছে। আর হরমোনাল অনেক চেঞ্জ আসছে, আমি জানি না কেন যেন আমার মুখের এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে, এদিকে কখনোই এত লোম ছিল না, এত লোম কিভাবে ইনক্রিজ করলো I don't know. So আমার ইমিডিয়েটলি একটা ডাক্তার দেখাতে হবে। আর যদি কারো কোনো ভালো আইডিয়া থেকে থাকে এই ব্যাপারে, যদি কোনো ভালো ডাক্তার থেকে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে সাজেস্ট করতে পারে।
এইদিকে সে বিড়ালটা নেওয়ার জন্য আবার দৌড়াদৌড়ি করতেছিল, তো আমি আবার ধমক দিয়ে তাকে নিয়ে চলে আসলাম। তো ফাইনালি আমরা যাচ্ছি। আমারও আসলে মনটা অনেক খারাপ ছিল, বাসার মধ্যে কেমন যেন খুব বোর লাগে ইদানিং, বাসার মধ্যে মনটা খুব খারাপই লাগে, ভালো লাগে না, মন চায় কারোর সাথে গিয়ে বসে আড্ডা মারি, সঙ্গ দিই। তো এই যে গাড়িটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের না। তো আমাদের গ্যারেজে এরকম অনেকেরই গাড়ি আছে, হ্যাঁ, কিন্তু আমাদের কোনো গাড়ি নেই। আসলে আমাদের গাড়িটা শোরুমে আছে। সো যখন ক্যাশটা পুরোপুরি হবে তখন কিন্তু গাড়িটা আমরা নিয়ে আসবো। তো এই যে দেখেন আমার মেয়েটা যাচ্ছে আর দুষ্টামি করতেছে। এখানে নতুন একটা বিল্ডিং হচ্ছে আমাদের বাড়ির পাশেই, এটার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা মানে আমরা ঘুমাতে পারি না। রাতের বেলাও এখানে কাজ চলে, দিনের বেলাও কাজ চলে, খুবই একটা বিরক্তি বিরক্তিকর আর কি পরিবেশ। সো কিছু করার নেই, কারণ বাসা চেঞ্জ করতে গেলেও হচ্ছে প্রচুর ঝামেলা। তো ফাইনালি আমরা চলে আসলাম। বলেছিলাম এক দুইটা বাড়ির পরেই হচ্ছে ওর ফ্রেন্ডের বাসা, বেশি একটা দূরে না। আমি যখনই ওকে নিয়ে আসি নিয়ে আসি মানে ওর ফ্রেন্ডের বাসা ওর সাথে দেখা করতে, ও যে এত এক্সাইটেড থাকে, মানে কি যে বলবো, জাস্ট ওয়েট অ্যান্ড সি। এই যে দেখেন তাদের যে মোলাকাত, হ্যাঁ, তাদের ভালোবাসা মানে একদম। সারা, ওর ফ্রেন্ডের নাম হচ্ছে সারা। সারাও যখন ওর সাথে মিট করতে আসে আমাদের বাসায়, ঠিক এরকমই এক্সাইটেড থাকে। সো এই হচ্ছে আরেকটা পুচকু, আমাদের পুচকুটা দেখে নিন। এও হচ্ছে আমার ছেলের আর কি ফ্রেন্ড, ঠিক আছে। ওরা হচ্ছে ছোট্ট ছোট্ট ফ্রেন্ড। ওরা একজন যখন আরেকজনকে পায় তখন মনে হয় যে পুরো দুনিয়াটাই ওদের কাছে। তো আমরা ওদেরকে ছেড়ে দিয়ে আমি আবার এদিকে ভাবির রুমে চলে গেলাম। তো ভাবির রুমে চলে যেতে না যেতেই হচ্ছে ভাবি আমাকে তার হাতে বানানো চালের গুঁড়া দিয়ে যে একটা চাপটি থাকে ওটা হচ্ছে ভর্তা দিয়ে, শুটকি ভর্তা, ওইখানে হচ্ছে ঝাল ভর্তা ছিল আরও। সো এগুলো
আমরা তাদের বাসা থেকে বের হয়ে যাচ্ছি আরেক ভাবির বাসায় আড্ডা মারতে।
ভালো লাগে
কোথায় পাই তা খুঁজতে খুঁজতে যাচ্ছি।
আমাকে এই পাঁচতলা ভেঙে তো আমরা তার বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি তার যার বাসায়। যদিও তার যা বলছি, আমরা আসলে তিনটা ফ্যামিলি খুবই ক্লোজ, খুবই ক্লোজ, একই গলিতে থাকি, একটা এক বিল্ডিং দুই বিল্ডিং পরপরই আমাদের বাসা। সো বলতে পারেন যে খুবই ক্লোজ রিলেশনশিপ। মাঝখানে ওই আন্দোলনে, কোটা আন্দোলনে যখন আর কি নেট ছিল না, তখন কিন্তু পরপরই আমরা এর বাসায় ওর বাসায় এর বাসায় এভাবে করেই ঠিক ছয় থেকে সাত দিন আমরা পার করেছি। তো এই তো আমরা প্রায় তিনতলা উঠে উঠে প্রায় টায়ার্ড হয়ে গেছি। তো ফাইনালি আমরা পাঁচতলা বাসার মধ্যে চলে আসলাম। এখানেও কিন্তু আমাদের আরেকটা পুচকো আছে, ঠিক আছে। তো ও খালি গায়ে ছিল দেখে ওকে আমরা আর ক্যামেরা ক্যাপচার করলাম না। তো এখানে ওদের খেলনা দিয়ে সবাই অনেক ব্যস্ত হয়ে গেল।
নাচো সারা, নাচো, ডান্স করো।
তো এইদিকে সারা আবার ওর ফেভারিট সং ছেড়ে নাচা স্টার্ট করলো। ও আবার খুব ভালো নাচ পারে, খুব ভালো আর্ট পারে এই এজে। সো এটা খুব ওর ভালো দিক। ওর নাচটা আমরা এনজয় করছিলাম। তো এইদিকে হচ্ছে আপু আমাদের জন্য আবার গরম গরম সিঙ্গারা, পুরি, ডাল, সো এগুলো নিয়ে আসলো। তো এগুলো দেখে ভাবলাম যে তোমাদের সাথে গল্পটা পরে করি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই আমাদের বাচ্চাদের উপরে দোয়া করবে, সবাই ওদেরকে দোয়া করবে যাতে ওরা অনেক বড় হতে পারে, অনেক ভালো থাকতে পারে। তোমাদের জন্য রইল দোয়া। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।